নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
শীতের শুরুতে জ্বর বা সর্দি কাশির সময় গলা খুসখুস করে, তখন এরকম একটা ক্যান্ডি বানিয়ে খেলে ভীষণই উপকার হয়। এর জন্য এখানে আমি একশো গ্রাম পরিমাণ আদা নিয়েছি আর একটা চামচ দিয়ে দেখুন খুব সহজেই আমি কিন্তু আদার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে খোসাগুলো থাকছে এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিলে চা করার সময় চার মধ্যে দিয়ে দিলে চায়ের ভেতরে একটা ভীষণ সুন্দর আদার ফ্লেভার আসে। আদাগুলোকে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। আর এক কিছুটা অল্প লবঙ্গ, গোলমরিচ আর কিছুটা তুলসী পাতা নিয়েছি, একসাথে পেস্ট করে নেব। এদিকে কড়াই গরম করে এখানে আমি গোটা ধনে, গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়ে নিয়েছি। এটা ধিমে আঁচে আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর জিরেগুলো একটু চটপট করে ফুটে ওঠে। এবার আমি কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা গুড়, তার ভেতরে আমি অল্প জল দিয়ে দেব। এবার গুড়টা গলে যাওয়া আর ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। গুড়টা ফুটে উঠেছে আর আমি ওই তুলসী পাতার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা তুলসী পাতা দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর ওই মিক্সিং জারটাকে ধুয়ে একটু জল ওর ভেতরে দিয়ে দিলাম যেটা লেগেছিল। এবার এটাকেও ভালো করে এর সাথে ফুটিয়ে নেব। শীতকালে একটু গলাটা ধরে যায় বা অনেক সময় জ্বর হলে মুখে একটু অরুচি আসে কিংবা গলা খুসখুস করে। এবার আমি এক চামচ ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম বা বিট লবণ, আবার একটু ফুটিয়ে নিচ্ছি। সেই সময় এই ক্যান্ডিটা বানিয়ে খেলে মুখে একটুখানি রেখে দিলে ভীষণ ভালো লাগে। দেখুন এটা একদম হয়েই গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেব। আর যে মশলাটা আমি ভেজেছিলাম সেটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, তার থেকে এক চামচ মশলা দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নেব।
এবার একটা থালার মধ্যে একটু তেল মাখিয়ে চামচ দিয়ে আমি একটু একটু করে এর ভেতরে দিয়ে দিচ্ছি। এটা বাটার পেপারে দিলে খুব ভালো হয়, সুন্দর এভাবেই উঠে চলে আসে। কিন্তু আমার কাছে বাটার পেপার ছিল না বলে আমি থালাতে তেল মাখিয়ে দিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা কেমন লাগলো আপনারা একটু লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। সবটা দিয়ে নিয়ে আমি এটাকে একটু খানিক সময়ের জন্য রেখে দেব। দেখুন এটা বেশ টেনে গেছে। এ আমি আর একটা ছোট্ট বাটির মধ্যে একটুখানি চিনিকে গুঁড়ো করে নিয়েছি। এবার ওই মিশ্রণটা গোল গোল করে নিয়ে হাতে পাক দিয়ে নিয়ে ওই সুগার যে পাউডারটা আছে তার মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটু চ্যাপটা করলাম। দুরকমভাবেই করা যায়, গোলও করে নেওয়া যায়, চ্যাপটাও করে নেওয়া যায়। এটা যদি বাটার পেপারে দিতেন হতো, দিতাম আমি, তাহলে এটা এইভাবে চ্যাপটা চ্যাপটা হয়েই উঠে আসতো। যেহেতু বাটার পেপারে দিইনি, থালায় দিয়েছি, সেজন্য এইভাবে একটুখানি গড়িয়ে নিতে হচ্ছে। সবগুলো রেডি হয়ে গেছে। এবার মুখে পুড়ে দিলেই হয়ে যাবে।